চরিলামের উত্তর ব্রজপুর বিজেপি কার্যালয়ে হানা দিল চোরের দল। চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ মানুষ। চোরের হাত থেকে রেহাই পাচ্ছে না মানুষের বাড়ি ঘর, মন্দির, মসজিদ থেকে শিক্ষা প্রতিষ্ঠান কোনো কিছুই। এবার চোরের দল হানা দিল বিজেপি দলের কার্যালয়ে। শুক্রবার চোরের দল হানা দেয় বিশালগড় থানাধীন উত্তর ব্রজপুর এলাকায় বিজেপির দলীয় কার্যালয়ে। বিজেপি কার্যালয়ে হানা দিয়ে চোরের দল টিভি সহ প্রয়োজনীয় আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। শনিবার সকালে বিজেপি দলের কর্মীরা দলীয় কার্যালয়ে গিয়ে চুরির ঘটনা প্রত্যক্ষ করে। সাথে সাথে খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয় বিজেপি কর্মীদের দাবি, এই চুরির ঘটনার সাথে নেশায় আসক্ত যুবকরা যুক্ত। বেশ কয়েকদিন ধরে এলাকায় এই ধরনের চুরির ঘটনা ঘটে চলেছে। বিজেপি দলের কার্যালয়ে কেউ চুরি করার সাহস দেখাবে না, চোরের কোনো দল নেই।
ঘটনাটা সকালবেলা আমারে গোপালবাবু ফোন করছে বাড়িতে, আমি বাড়িতে ফোন করছে, কইছে পার্টি অফিসের টিভিটা চুরি আছে। এরপরে আইলাম একটু পরে, আইয়া দেখলাম যে দরজাটা খোলা, টিভিটা নাই। তারপরে থানায় খবর দিলাম। না না, সন্ধ্যকার হইব। আর এই অনেকদিন যাবত এটা এইভাবেই আছে। পার্টি অফিস থেকে আমরা ধারণা সাহস করে পার্টি অফিসে ঢুকিয়ে টিভি লইয়ে যাবো, এটা আমরা ইয়ে আসতো না, ধারণাই আসতো না।